সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার সাথে আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য খসরু তপন সদস্য এবং সিরাজুল ইসলাম মৃধা, নুরুল ইসলাম পনির এবং আপনাদেরই এই 11 নম্বর ওয়ার্ডের সদস্য সচিব রানা পাল সহ আপনাদের সবাইকে জানাচ্ছি আমি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা অভিনন্দন। আমরা ধর্ম আমাদের যার যার, উৎসব কিন্তু আমাদের সবার, এবং এই উৎসব ভাগ করার জন্যই আপনাদের পাশে এসেছি আমি। এবং আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দল আপনারা যদি ভোট দিয়ে ক্ষমতায় আনেন, আমরা আপনাদের পাশে থাকবো এবং ইনশাল্লাহ আপনাদের এই ওয়ার্ডে এবং এই ব্যাপটিস্ট মিশনে যে সমস্যাগুলো আছে, আমি তো রানা পালের কাছ থেকে কিছু কিছু শুনেছি, ইনশাল্লাহ আমরা সেগুলো সমাধান করব।
আমরা দোয়া করি আপনি বিএনপি ক্ষমতা আসুন।
তো আপনাদের বেশি সময় নিব না। আবারও আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।